Howrah জেলার সবথেকে বড় একদিবসীয় মেলা। nabin pal তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বলতে পারো আজকের যে মেলাটা তোমাদেরকে দুদিন আগে আপডেট দিয়েছিলাম, সেটা হচ্ছে যে হাওড়া জেলার সবথেকে বড় একদিবসীয় মেলা। আর সেই মেলার ভিন্ন নাম, একটি মেলার ভিন্ন নাম, মেন নাম হচ্ছে ভাইখার মেলা, Pir Pukurer Mela বলতে পারো। তারপরে লোকের মুখে শুনে থাকবে ক্যাংড়ার মেলা, alurdamer mela। সেই মেলায় আজকে দেখাবো। তার আগে তোমরা সাবস্ক্রাইব করো, বেল আইকন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ভাবনা ভিডিওটা স্টার্ট। মেলায় ঢোকার জন্য দেখো আলুবাড়ির যে আল থাকে সেই আলের মধ্যে দিয়ে আমরা ঢুকছি। আর এটা হচ্ছে এই যে রোডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচরোল সিংটি রোড। আর প্রথমেই মেলায় ঢোকার আগেই বলে দিই, এই আলুবাড়ি বাঁচিয়ে তোমরা মেলায় ঢোকো, সব থেকে ভালো হবে। তোমরা দেখতে পাবে আমরা ঢুকছি যে এই সামনে এবছর নাগরদোলাটা বসেছে, এই সামনে নাগরদোলা। আর এই পেছন দিকে পুরো লাইন আছে, পুরো লাইন পেছন দিকে মেলায় ঢোকার জন্য। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল নটা আটচল্লিশ। মেলায় প্রবেশ করছি এখন। এই মেলায় প্রথম যদি আমরা মাঠের ধার দিয়ে প্রবেশ করি, দেখো ফার্স্টেই নাগরদোল্লা টাগরদোল্লা পড়বে এবং তারপরে আমরা ঢুকবো পীরের মাজার ওই দিকটা। চলো এবারে বেশ ভালোই করেছে, এই দিকটা সম্পূর্ণ রাইডস করে দিয়েছে। দেখো এই দিকটা সম্পূর্ণ রাইড, মিকি মাউস থেকে শুরু করে নাগরদোল্লা সমস্ত কিছু এই দিকটা করে দিয়েছে। আর এই হচ্ছে পীরের মাজার ঢোকার গেট। প্রচন্ড মাইক চলছে আর সেই মধ্যে নয়েস আসছে প্রচন্ড। এই দেখো মাজার, মানে যে Pir Pukurer Mela হচ্ছে এই সাইডে দেখতে পাচ্ছেন কয়েক বিঘে জমি নিয়ে এই মেলা বসেছে। আর মাজারটাকে আমরা আগে দেখিয়ে নিই। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ভাইখা পীরের মেলার যে সব প্রস্তুতি চলছিল, আর এখন আজকে দেখাবো যে মেলা চলছে। আর এই যে সামনে ভাইখা পীরের মাজার, আর এটা হচ্ছে পীর পুকুর, যে আমরা পীর পুকুর নাম শুনে থাকি, এটা পীর পুকুর। আর এইদিকে সমস্ত মেলা, বিঘে বিঘে জমি নিয়ে মেলা বসেছে। আর আমরা দেখাতে চলেছি আজকের মেলায় কি কি বিক্রি হচ্ছে এবং মেলার ভিড়টা কিরকম, ড্রেসটা কিরকম আমরা দেখাতে চলেছি। আমরা ঘুরে দেখতে যাই কয়েক ঘন্টা লাগবে। আর এখন যে মেলাটা শুরু করছি আমরা ক্যাংড়ার মেলা, দেখুন ক্যাংড়া দেখো কত করে গো? তিনশো। দুটো ষাট। আমরা বলছিলাম ক্যাংড়ার মেলা, আর ক্যাংড়ার মেলাটা আমরা দেখতে পাচ্ছি এই এইখানটা জুড়ে আছে ক্যাংড়ার মেলা। আর ক্যাংড়ার মেলা জাস্ট ভিড়টা দেখবো আমরা।
পাঠাতে
হ্যাঁ আর জাস্ট আমরা জানি মানে এই যে ক্যাংড়া এসছে এগুলো হচ্ছে যে সুন্দরবন, কাকদ্বীপ, দীঘা থেকে এসছে। আর যা এক একটা ক্যাংড়া অনেক ভিন্ন ভিন্ন দাম আছে, যেমন পাঁচটায় একশো, ছটায় একশো এবং সাড়ে সাতশো টাকা জোড়া, সাড়ে আটশো টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া এরকম আছে। This is my pakora. ভালো করতে হলো। এই যে ক্যাংড়াটা আমরা দেখছি এটা তিন হাজার টাকা, বাপরে বাপ। এই যে ভিড়টা দেখতে পাচ্ছি এই ভিড়টা হচ্ছে ক্যাংড়ার মেলার ভিড়। আর এদিকটা থেকে এবার আমরা কাঠের জিনিসের কাঠের জিনিসের দোকান চলে যাব। এই যে এই জিনিসটা থেকে কাঠের, লোহার, হেন তেন সব কিছু আছে। চলো কাঠের জায়গা থেকে চলে এলাম। এবার হচ্ছে যে এই দিকটা, এই যে এই দিকটা থেকে হচ্ছে যে খাওয়ার, মানে এই খাওয়ার দিকটা, এই দিকটা খাওয়ার দিক, মানে alurdamer mela শুনেছি, এবার আলুর দম দেখাবো। আলুর দম মানে নতুন আলুর যে দম, পঞ্চাশ টাকা কিলো। আর এখান থেকে বিক্রি হচ্ছে আলুর দম, মুড়ি সব কিছু বিক্রি হচ্ছে, যে দেখতে পাচ্ছ। এই মেলায় দেখা বৈদ্যদা, আর মেলায় ঘোরো, আলুর দম খাও, কিছু পাবে। আর সামনে দেখো এবার এই দিকটা হচ্ছে, এদিকটা হচ্ছে মানে যাবতীয় সাংসারিক জিনিস, যেমন খেলনাবাটি, অনেক কিছু এই দিকটা পাওয়া যাবে। এই দিকটা বিভিন্ন রকম মেলা বসেছে,
ভাইখা পীরের মাজারের সামনে অযথা ভিড় করবেন না। পূজা দেবার সমস্ত রকম
অনেক রকম মেলা বসেছে এদিকটা, যেমন একদম মাজার থেকে সামনেটা আমরা সেই ক্যাংড়া ক্যাংড়ার মেলা থেকে ক্যাংড়া যেখানটা বসেছে ওখান থেকে পুরো অপর প্রান্তে চলে এসেছি।
পীরের মাজারের সামনে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে। সর্বধর্ম সমন্বয়ের এই মেলায় কোন রকম সম্মুখীন হয়ে থাকেন তাহলে প্রশাসন এবং হৃদয়ে আবেগ ঘন মুহূর্তকে মহিমান্বিত করে।
মেলাটা সেই ক্যাংড়া যেখানটা যেখানটা থেকে নাগরদোলা বসেছে সেখান থেকে শুরু করে পুরো মেলাটা ছোট্ট করে রাউন্ড দিলাম।
প্রতি বছর পয়লা এই মেলা ভ্রাতৃত্বের মেলবন্ধন ঘটায়।
আর রাউন্ড দিতে দিতে চলে এলাম পীরের মাজারের কাছে। পুরো মেলাটাই ছোট্ট করে ঘোরালাম।
মেলার একেবারে পশ্চিম প্রান্তে ভাইখা পীরের মাজার।
আর বিঘা বিঘা জমি নিয়ে এই মেলা বসেছে, সবটা ঘুরে দেখানো অসম্ভব, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আপনারা যারা ভাইখা পীর দর্শন করতে এসেছেন এবং মেলায় অনেক আনন্দ করতে বসেছেন, আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
যারা যারা এই মেলায় এসেছো এবং এই মেলা উপভোগ করেছো এবং এক্সপিরিয়েন্স কীরকম রকম হয়েছে, কেউ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে কি খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে, সবটা কমেন্ট বক্সে লিখে জানাও। আর আলু ক্ষেত, কারা কারা আলু ক্ষেতের ওপর দিয়ে এসছো বা আলু ক্ষেত নষ্ট হতে দেখেছো তারাও কমেন্ট বক্সে জানাও।
প্রত্যেকের উপর ভাইখা পীরের আশীর্বাদ বর্ষিত হোক।
মানে চাষিরা খুব কষ্ট করে আলু ক্ষেত করে এবং এই বছর দেখলাম প্রচুর আলুর দম আর কি বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা কেজি আলুর দম।
যারা পুজো দিতে এসেছেন আপনারা ভাইখা পীরের মাজারের দিকে এগিয়ে আসুন।
সব থেকে হাইয়েস্ট দেখলাম তিন হাজার টাকা কেজি ক্যাংড়া।
একটি বিশেষ অনুরোধ, যে সমস্ত ভক্ত মণ্ডলীর পূজা দেওয়া হয়ে গেছে আপনারা পিছনের ভক্তমণ্ডলীকে সামনে এগিয়ে আসার সুযোগ করে দিন।
কত বড় ক্যাংড়া তোমাদেরকে দেখালাম। অবশ্যই পুরো অল ওভার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। হাওড়া জেলার সব থেকে বড় একদিবসীয় মেলা এবং সেই মেলার ভিন্ন ভিন্ন নাম, যেমন মেন নাম যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাইখার মেলা, তারপরে যারা আমরা বলে থাকি Pir Pukurer Mela, alurdamer mela, ক্যাংড়ার মেলা, এটা বলেছি।
ভাইখা পীরের মাজারের সামনে অযথা ভিড় করবেন না। পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে।
চলো আবার এক নতুন ভিডিওর সঙ্গে দেখাচ্ছে, তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।